Hi guys, welcome my YouTube channel. আজকে দেখো এই সুন্দর সুতির কাপড়টি দিয়ে একটা বাচ্চাদের ফ্রক কাটিং করে দেখাবো, ফুল কাটিং ভিডিও। পাঁচ বছরের বাচ্চার ফ্রক। এবার কাপড়টিকে প্রথমে আমি ফোল্ড করে নিলাম। এবার আমি ঝুলের মাপটা নিয়ে নেব। ঝুল এখানে আমি নেব তেরো, যেহেতু বাচ্চার ফ্রক মানে তেরো। এবার পুট নেব চার, আর এদিকে চার নিলে মোহরা লাগাবো পাঁচ, পাঁচ থেকে সাড়ে পাঁচ নামাতে পারো। এখানে আমার ছাতির মাপ ছিল, ছাতি যেটা থাকবে তাই সেটাকে চার ভাগ করে এখানে আমি ছাতি নেব সাড়ে পাঁচ আর দেড় ইঞ্চি এক্সট্রা। এবার দিয়ে নেব কোমরের দিকের মাপ। কোমরও সেম যা থাকবে তাকে চার ভাগ করে সেটা নিয়ে নেব। এখানে আমি পাঁচ নিয়েছি, এক ইঞ্চি এক্সট্রা টেকেনের জন্য, দেড় ইঞ্চি এক্সট্রা লুজ করার জন্য। এবার এই দুটো দাগকে মিলিয়ে দেবো। হয়ে গেল আমার সামনের পার্ট। এবার এটাকে কাটিং করে নেব। দেখো এরকমভাবে আস্তে আস্তে দাগের কোল থেকে কাটিং করে নিতে হবে। তারপর ওই পার্টটা বসিয়ে আরও একটা কেটে নেব। এবার আমি নিচে ঘের করার জন্যে কাপড়টাকে টু ফোল্ড করে নিলাম। এবার কোমর আমার যেটা থাকবে সেই মাপটা নিয়ে নেব ওপরের দিকে। আর এবার আমার ঝুল যা থাকবে তার থেকে দু ইঞ্চি এক্সট্রা, কারণ কোমরের দিকে ও নিচের দিকে দু ইঞ্চি করে এক্সট্রা মরার জন্য। এভাবে দাগ দিয়ে এবার এটাকে মিলিয়ে দেব, দিয়ে কাটিং করে নেব। ঠিক এরকম আর একটা পার্টও কেটে নেব। এটা সামন পার্ট বা পেছন পার্টে দিতে পারো, আবার ওটাকেও দিতে হবে। দুটো পার্টে দিলে এবার ঘেরটা খুব সুন্দর হবে। দেখো একটা পার্টের জন্য আরও একটা কেটে নেব। এবার আমি নেব হাতা, যেহেতু আমি হাত কুঁজি হাতা করব। এবার আমার হাতার কাটিং করার জন্য তিন ইঞ্চি লম্বা একটা কাপড় নিয়ে নিলাম, নিয়ে এটাকে কেটে নেব। তোমরা এবার যতটা কুঁচি দিতে চাও ততটাই লম্বা নেবে, কুঁচিটা ভালো হবে। নিয়ে ফুল কাটিং করে নিলাম। দেখো এবার আমি নিচের মুহুরির জন্য কেটে নেবো, যেহেতু ওটা কুঁজি। এবার মুহুরি জোড়ার জন্য এটা কেটে নেব। এইটা ফুল স্টিচিং ভিডিও আমার ইউটিউব চ্যানেলে দেওয়া থাকবে, তোমরা গিয়ে দেখে আসবে, বুঝতে পারবে। আমার ভিডিও ভালো লাগলে প্লিজ একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবে প্লিজ।